চলো একটু চলো।
আমি একটু যাই নি।
চুয়ান্ন কিলো, হ্যাঁ চুয়ান্ন কিলো। তুলে ধরো, তুলে ধরো, তুলে ধরো। ছেচল্লিশ কিলো পাঁচশো।
আমি পুকুর পাড়ে বলছি তো, তুই আসবি না? ছেচল্লিশ পাঁচশো পাঁচশো হয় নাকি আবার?
বড় মাছ, কাতলা একটাই হবে। কাতলা মাছ আমার তো, আমার কোনো অসুবিধা নেই, তুমি কথা বলো না, আমি তুমি কথা বলো না, আমার কোনো অসুবিধা নেই।
ওরমভাবে আমার হিসাব হয়।
না সে ঠিক আছে, তুমি কথা বলো না, আমরা তো আমরা তো লোকের কাজে এসেছি, আমাদের তো বলতে হয়, তোমরা কথা বলো না, অসুবিধা নেই।
ছেচল্লিশ ছেচল্লিশ
ওই ওই মাছটা সমস্যা আছে।
ওই মালটা উল্টে গেছে।
ও তুলে ধরো।
এটা বেশি হবে।
চৌষট্টি কিলো। ধরো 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 ধরো। আগেরটা আগেরটা কত বলেছিল?
সব হেভি মাল না?
হুম, না না বুঝতে অসুবিধা হলে তুলে দেবো মাছ, যেটা অসুবিধা মনে হবে। হুম হুম তুলে ধরো। তেষট্টি কিলো নশো হয়েছে। হ্যাঁ তেষট্টি কিলো।
তেষট্টি গেল।
ভাবছি কখন আমি জলে নামবো।
হুম, তুলে নিয়ে এলো কষ্ট করে। একটা রুই মাছও লাফালো না, যার স্বভাব জলের ওপর লাফানো।
ওর কাছে আবার নতুন জিনিস ঢুকে দিয়েছে, এক চেন ঝুলে দিয়েছে।
কাস্টমার বেড়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আরেকটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা ভাবছেন এত মাছ কোন পুকুরে ছাড়া হচ্ছে, তো সেটাই আপনাদেরকে বলবো। এটা কিন্তু কোন্নগর বড় জোড়া পুকুর। এটা খুব শীঘ্রই পুকুরটা ওপেনিং হতে চলেছে। তো আমি আপনাদেরকে আগেই বলে দিই, পুকুরটা ওপেনিং হতে চলছে চলেছে কিন্তু আমি কোনো শিকারিকে বলছি না যে আপনারা আমার ভিডিও দেখে পুকুরের টিকিট নিন বা মাছ ধরার টিকিট নিন। আমি কিন্তু কাউকে বলছি না, আর আমার কোনো স্বার্থও নেই। আমি শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার জন্যই ভিডিওটা করেছি। আপনারা যদি টিকিট নেন বা কিছু করেন তো অবশ্যই স্ক্রিনে আপনাদেরকে ফোন নাম্বার দেওয়া দিয়ে দেওয়া হবে, আপনারা ফোনে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তবেই টিকিট নেবেন। তার আগে পুকুরের কী নিয়মাবলী আছে সেগুলো আমি সম্পূর্ণ আপনাদেরকে বিস্তারিত বলছি। দেখুন, পুকুরটা ওপেনিংয়ের যে প্রথম দুদিন আপনাকে একসঙ্গে বুকিং করতে হবে। দুদিনে তিন হাজার টাকা। বুকিং ডেট হলো একত্রিশ তিন দু হাজার চব্বিশ আর চার চার দু হাজার চব্বিশ। এই দুদিনের আপনাকে অগ্রিম বুকিং করতে হবে। তারপরে আপনি যে কোনো দিন আপনি একদিন একদিনের বুকিং করতে পারেন। তো পুকুরটা মোটামুটি সপ্তাহে তিন দিন খোলা থাকে, বৃহস্পতিবার, শনিবার আর রবিবার। আপনারা এই প্রথম দুদিনের বাদে যে কোনো দিনে একদিনের টিকিট নিতে পারবেন। আর পুকুরের নিয়মাবলী কী আছে সেগুলো আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দিই। তো নিয়মাবলী হলো দু দুদিনে একত্রে সিট বুক করতে হবে তিন হাজার টাকা। আর পুকুরে চারটি করে সিট ফেলতে পারবেন, যত খুশি বড়শি ব্যবহার করতে পারবেন। টোপ হিসাবে ছাতু বা পাউরুটি ফেলা যাবে। সুজি, বাদাম খোল সম্পূর্ণ নিষিদ্ধ। ভাসা, তল ভাসা ফেলা যাবে না। কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা যাবে না। আর সপ্তাহে তিন দিন ছিপ ফেলা যাবে, বৃহস্পতি, শনি ও রবি। আর প্রতি সিটের মূল্য হলো পনেরোশো টাকা। তো বন্ধুরা, আরও যদি কিছু জানার থাকে তো অবশ্যই এই রাজুদার নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে পারেন। রাজুদার নাম্বার হলো eight nine six one two double four eight six four. তো নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।